রংপুর বিভাগের তিন জেলায় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সহযোগী সংগঠনে তাদের পদায়ন এবং নেতৃত্বের ক্ষেত্রে আপনার বেশি বেশি অংশগ্রহণ করানোর জন্য আমাদের দল আসলে কি রকম কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে বা করছে? ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান মহোদয়।
ধন্যবাদ কুমার। দেখো ভাই, তোমার প্রশ্নের মধ্যেই তোমার উত্তর বোধহয় রয়ে গিয়েছে। তোমার এই যে আজকে তুমি প্রশ্ন করলে, তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তুমি যে এখানে দলীয় পরিচয়ের ভিত্তিতে দাঁড়িয়ে আছো, তোমার এই দাঁড়ানো থাকাটাই প্রমাণ করে যে আমরা যোগ্যতার ভিত্তিতে একটা মানুষকে বিবেচনা করছি, তাকে কোথায় পদ দেওয়া যাবে বা তার স্থান দলের ভিতরে কোথায় হবে। আমরা কিন্তু কোনো ধর্ম দিয়ে দেখছি না তাকে, কোনো বর্ণ দিয়ে দেখছি না তাকে, তাকে আমরা তার যোগ্যতার ভিত্তিতে দেখছি, এবং তুমি তার সবচেয়ে বড় প্রমাণ।
মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমি একটা জিনিস জানতে চাইছি, সেটা হচ্ছে যে আগামী, যেহেতু আপনি বলেছেন যে আমরা আগামী নির্বাচনটা অনেক কঠিন এবং গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায়ের, এর আগে একটি দল তারা ভাবতো যে এই সংখ্যা, এই সম্প্রদায়ের লোকজন তাদের ভোট ব্যাংক, কিন্তু আমরা সেই জায়গা থেকে যেহেতু নির্বাচন আসন্ন বা নির্বাচন একটা সময় হবে বাংলাদেশে, আমরা সেই নির্বাচনে তাদেরকে আমাদের দলে মানে খুব বেশি পরিমাণ আমাদের দলে তাদের ভোটটা নেওয়ার জন্য এই দলে তাদের অংশগ্রহণের মানে সুযোগটা আমরা আসলে কতটা সহজভাবে করে দিতে পারবো, এই বিষয়ে একটু আপনার কাছে শুনতে চাচ্ছি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
দেখো, তোমার আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। সংখ্যাগুরু বা সংখ্যালঘিষ্ঠ আমাদের পরিচয় না, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে বাংলাদেশি। এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের মানুষ থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক, থাকাটাই উচিত। আমরা যেটি করতে চাইছি, আমাদের এই 31 দফা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, অর্থাৎ বাংলাদেশি যারা, সেই রকম প্রতিটি মানুষের জন্য আমাদের এই 31 দফা। কাজেই 31 দফা আমরা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি ধর্ম বলো, প্রত্যেকটি বর্ণের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। এবং এই 31 দফার নিজস্ব যে ক্যাপাসিটি, নিজস্ব যে যোগ্যতা, তার ভিত্তিতেই আমরা চাই যে আমাদেরকে কেউ একটি বিশেষভাবে বিবেচনা করবে না, বা আমরাও কাকে ওইভাবে বিশেষভাবে বিবেচনা করব না। আমরা সকলের সহযোগিতা চাই এবং অবশ্যই আমরা প্রত্যেকটি মানুষের, আমাদের যেই 31 দফা দিয়েছি তার যুক্তি তর্কের ভিত্তিতেই আমরা প্রত্যেকটি ভোটারের ভোট আমরা তো চাইতেই পারি, সেটি তো একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের প্রত্যাশা থাকবেই।
ধন্যবাদ মাননীয়।
ধন্যবাদ কুমার।